জলস্রোতের গল্প। কেমন করে পারো তুমি আকাশ আর প্রান্তভূমি দুটি হাতে আলতো করে নামাও? যে থাকে তার ফুলের মধ্যে ভুলে, যে থাকে তার আড়াল করা ছায়ায়, আলাপচারী ভঙ্গিমাতে গভীর প্রণয় মেশাও। সাঁকোর ওপর জীবন মরণ, পাতায় পাতায় বিষের আভাস কিসের? আমার জন্ম জীবন এই মাটিতে, এই মাটিতেই মিশে। জানি তোমার জলদ সীমা নেই তো কিছু কোথাও। জলস্রোতের গল্প লেখো আড়াল করা মেঘে। কেমন করে পারো তোমার অমোঘ মন্ত্র শেখাও?